আর এখানে যে আমি এমপ্লিফায়ারটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ক্যাপসুল ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখাই এখানে যে ক্যাপসুল ব্র্যান্ড, এই দেখেন এখানে দেখা যাচ্ছে ক্যাপসুল ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মাল্টিমিডিয়া একটা এমপ্লিফায়ার। এটা দিয়ে আপনি মসজিদের হরেন চালাতে পারবেন, সর্বোচ্চ ছয়টা পর্যন্ত মাইক চালাতে পারবেন এবং এটা কিন্তু আপনি ইকো ডিজিটাল পাবেন। এখানে এই যে দেখেন ইকো এবং মাস্টার ভলিউম, এখানে কিন্তু সব কিছু আছে। এবং এখানে কিন্তু আপনি অনেকগুলো মাইক মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পর্যন্ত মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন। এখানে বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে ফুল মাল্টিমিডিয়া কন্ট্রোল করতে পারবেন আপনি। এক কথা যারা মসজিদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা এমপ্লিফায়ার খুঁজতে চান, সেক্ষেত্রে আমি বলবো ক্যাপসুল ব্র্যান্ডের এই প্রোডাক্ট আপনারা চুজ করতে পারেন। এটা কিন্তু এখানে একটু সাইডে যদি আমি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টার সিস্টেম, ঠিক আছে? এখানে কিন্তু ট্রানজিস্টার, এটার ভিতরে কিন্তু ট্রানজিস্টার আছে। এখন বর্তমানে অনেক এমপ্লিফায়ার কিন্তু ট্রানজিস্টার থাকে না। তো ট্রানজিস্টার না থাকার কারণে মেশিন অনেক হিট হয়ে যায়, অনেক গরম হয়ে যায়। অনেক সময় দেখা যায় এই গরমের কারণে এমপ্লিফায়ারটা ডিস্টার্ব দেয়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি উন্নত মানের কোয়ালিটিফুল একটা এমপ্লিফায়ার নিতে চান, সেক্ষেত্রে ক্যাপসুল ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ এই এমপ্লিফায়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছে। আমাদের অনলাইনে যে নাম্বারটা দেওয়া আছে এই ভিডিওর স্ক্রিনে, সেই ভিডিওর স্ক্রিন থেকেও কিন্তু আপনারা সরাসরি কল করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন স্টেডিয়াম মার্কেট, ভাসানী স্টেডিয়ামের পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্সে।